Hello and welcome to Next Technology. Microsoft Excel প্লেলিস্টের third lecture আজকে আমরা শুরু করছি। আজকে আমরা ফন্ট নিয়ে কথা বলবো। এই ফন্ট অংশে আমাদের বিভিন্ন লেখা লেখি আমরা যেগুলো করি এগুলোর দৃষ্টিনন্দন করার জন্য বা এগুলোর বিভিন্ন টাইপসের বিভিন্ন স্টাইলের লেখা বা বিভিন্ন কালার কম্বিনেশন, এগুলোর জন্য আমরা মূলত এই ফন্ট গ্রুপসটি ইউজ করি। তো আমরা মূলত এখন থেকে এই কথাগুলোকে মানে এই যে টার্মগুলোকে আমরা যে নাম সে নামেই বলবো। যেমন এটা ক্লিপবোর্ড গ্রুপস, এটা ফন্ট গ্রুপ, এটা অ্যালাইনমেন্ট গ্রুপ, এটা নাম্বার গ্রুপ। আচ্ছা, তো আজকে আমাদের কাজ হচ্ছে ফন্ট গ্রুপ নিয়ে। ফন্ট গ্রুপের প্রথমেই আমরা এখানে নিয়ে মানে এগুলো কাজ করার জন্য আগে একটা আমাদের কিছু লিখতে হবে। তো আমরা লিখলাম আমাদের দেশের নাম, আমরা লিখলাম বাংলাদেশ। তো এটাকে একটু জুম ইন করে নিই আমরা। আচ্ছা, এখন আমাদের এই লেখাটাকে আমরা বিভিন্ন ধরনের স্টাইলে রূপান্তর করতে পারি। লেখার যেমন ফন্ট স্টাইলের কাজগুলো আমরা এখান থেকে করতে পারি। আমরা যদি এটা দেখি ফন্টের ক্লিক করি, সেক্ষেত্রে দেখছি যে আমাদের এখানে দুটো অপশন রয়েছে, একটা থিম ফন্টস, একটা অল ফন্টস। মূলত আমরা কাজগুলো করি কিন্তু দ্রুততার মানে অনেক দ্রুত সময়ে কাজ করার জন্য আমরা জিনিসগুলো লক্ষ্য করি না, এগুলো এড়িয়ে যায়। মূলত থিম ফন্টস, অল ফন্টস, এখানে কিন্তু দুটা যেহেতু ভাগে ভাগ করা হয়েছে, অবশ্যই এর আলাদা কাজ রয়েছে, আমরা একটু বুঝি। থিম বলতে বোঝায় যে আমাদের মূলত microsoft excel বা যে কোনো সেক্টরে, যে কোনো অ্যাপ্লিকেশন প্রোগ্রামে এটি একটি প্রি ডিজাইন সেটিং। এটা একটা প্রি ডিজাইন সেটিং মানে এটা হচ্ছে যে আগে থেকে সেট করা থাকে যে মূলত আমাদের যে মাইক্রোসফট এক্সেলটা আমরা ব্যবহার করব সেক্ষেত্রে মানে মূলত যে কোনো লেখার যে কাস্টমাইজেশনটা এটা কীরকমভাবে শো হবে, এটার প্রফেশনালিজম, এটা যাতে সামঞ্জস্যপূর্ণ হয়। যেমন এখানে আমরা কোনো লেখা নিয়ে যখন আমরা ফন্ট আমাদের নিজস্ব ডিফাইন্ড আমরা ডিফাইন করব ফন্টগুলো, সেক্ষেত্রে এতটুকু অংশে কাজ করবে। কিন্তু আদার্স যেমন এই যে এবিসিডি লেখা আছে, এর মধ্যে আবার বিভিন্ন স্টাইল করা আছে, এই ধরনের কাজগুলো আগে থেকে ডিজাইন করা থাকে, এটাকেই বলা হয় থিম। তো এই থিমের মূলত তিনটা উপাদান, একটা থিম ফন্ট, যেমন এই যে লেখার স্টাইল, থিমের কালার, যে কি কি কালারে লেখাগুলো আসবে, আর থিমের ইফেক্ট। ইফেক্ট মানে হচ্ছে যে যেমন হচ্ছে যে আমাদের এই যে বর্ডারগুলো অথবা এগুলোর একটু শেড ছায়া দেখাচ্ছে, এই টাইপের কাজগুলোকে আমরা থিম বলি। তো মূলত থিমটা প্রি ডিজাইন। তো এখানে আমরা যদি ক্লিক করি আমরা দেখব যে এখানে থিম ফন্টস, এটা মানে আগের প্রি ডিজাইন, যখনই থিম চেঞ্জ করব তখনই আমাদের এই ফন্টগুলো পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এখানের যে ফন্টগুলো দেওয়া হয়েছে এগুলো আমাদের লেখাকে চেঞ্জ করার জন্য। তাহলে আমরা কি বুঝলাম, থিম ফন্টের ডিজাইনের মানে মূলত পুরো ডিজাইনটাতে সামঞ্জস্য রাখছে হচ্ছে থিম ফন্ট। আর অল ফন্টটা মূলত আমরা যে অংশে কাজ করছি সেই অংশের হচ্ছে ডিজাইনটা নিয়ে কাজ করে। তো থিম ফন্টটা কিন্তু মোটামুটি ফিক্সড, থিম পরিবর্তনে ফিক্সড থাকে, কিন্তু আমাদের অল ফন্টস, এই ফন্টসে আমরা যে কাজগুলো করি এগুলো আমাদের ইউজার ডিফাইন্ড, আমরাই মূলত চেঞ্জ করি। তো আমরা এখন চলে আসি, যেমন এই বাংলাদেশ লেখার এই ফন্টে আমরা যদি চলে আসি, এখানে বিভিন্ন ধরনের স্টাইলে লেখা আছে। আচ্ছা, এটাকে আমরা একটু কাট করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এদিকে পেস্ট করে দিই কন্ট্রোল ভি দিয়ে, তাহলে সুবিধা হবে। এক্ষেত্রে আমরা এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে আমরা আলজেরিয়ান দিচ্ছি, আলজেরিয়ানের লেখার স্টাইলটা অন্য, এরিয়াল ব্ল্যাক অন্য। তো এখানে অসংখ্য আমাদের যেগুলো আমাদের নিজস্ব কাজের জন্য ব্যবহার করা অল ফন্টস, তো আমরা যে কোনো ফন্ট নিয়ে কাজ করতে পারবো। আচ্ছা, এরপরে আসি আমরা এখানে ফন্টের সাইজ। আমরা এগুলো নিয়ে কাজ করেছি, কিন্তু আমরা দেখি যে এটা সেভেন্টি টু আসলে অনেক বড় দেখায়, তাহলে এর সর্বোচ্চ ফন্টটা কত? আমাদের যে কোনো ভাইবা, ict রিলেটেড ভাইভাতে আমাদের এই প্রশ্নটা করতেই পারে যে আসলে আমরা যে ফন্ট সাইজটা ইউজ করি এর সর্বোচ্চ ফন্ট কত। তো এক্ষেত্রে আমরা একটা এ লিখলাম, ছোট হাতের এ লিখলাম। এখন এটার মধ্যে আমরা অ্যাপ্লাই যদি করি একশো, তাহলে কি কাজ করবে? একশো, হ্যাঁ কাজ করছে। আমরা এর মধ্যে অ্যাপ্লাই করলাম এবার দুইশো, সেটাও কাজ করছে। আমরা এবার অ্যাপ্লাই করলাম তিনশো, সেটাও কাজ করছে। আমরা এবার অ্যাপ্লাই করলাম চারশো, সেটাও কাজ করছে। তাহলে মূলত আমাদের এর সর্বোচ্চ সাইজ চারশো নয়। আমরা এবার একটু অ্যাপ্লাই করে দেখি, চারশো নয় যেহেতু আমরা জানি, চারশো নয় যদি এখানে দিই সেটা কাজ করবে, কিন্তু চারশো দশ দিই, চারশো দশ আর এখানে কাজ করবে না। এখানে দেখাচ্ছে যে font size must be between one and four zero nine points, মানে এক থেকে চারশো নয়ের মধ্যে হতে হবে। আমরা যদি এখানে চারশো নয় দিই তাহলেও সেটি কাজ করবে, কিন্তু চারশো দশ দিলে আর কাজ করবে না। তাহলে আজকে আমরা নতুন একটা জিনিস শিখলাম যে আমাদের এই ফন্টের সর্বোচ্চ সাইজটা আমরা চারশো নয় পর্যন্ত নিতে পারি। আচ্ছা, এই কাজটা আমরা সহজেই যেমন ফন্টের বাড়ানো কমানোটা, এই যে সাইডে আমাদের একটি শর্টকাট একটি দেয়া আছে, আমরা যেমন এখানে দেখা আছে যে অ্যারো একটা কিন্তু উপরের দিকে, সেক্ষেত্রে আমরা ক্লিক করলে সাইজগুলো বড় হবে, ফন্ট সাইজটা বড় হবে। আমরা যদি ছোট করতে চাই আবার একইভাবে এখানে ক্লিক করব, ফন্ট সাইজটা ছোট হয়ে যাবে। তো আমরা সহজেই এই দুটি দুটো শর্টকাট দিয়ে আমরা ফন্ট সাইজ বাড়াতে কমাতে পারি। আচ্ছা, এবারে আমরা চাচ্ছি যে এটা হেডিং, যেহেতু সিরিয়াল কান্ট্রি ক্যাপিটাল এটা হেডিং, তো আমরা হেডিংটা বোল্ড করতে চাচ্ছি। আমরা চাইলে এটা ক্লিক করলে এটা বোল্ড হয়ে যাবে। অন্যান্য লেখার তুলনায় আমরা দেখছি যে এটি বোল্ড হয়ে গেছে। আমরা এখন চাইলে এখানে I italic, I A click করলাম, এটা ইটালিক হয়ে যাবে। এখন আমরা চাচ্ছি যে প্রত্যেকটা লেখার নিচে আন্ডারলাইন থাক, তো সেক্ষেত্রে যেখানে ইউ দেওয়া আছে আন্ডারলাইন, ক্লিক করলে আন্ডারলাইন হয়ে যাবে। আমরা যদি আবার এটাকে সরিয়ে ফেলতে চাই, আবার এখানে ক্লিক করব, আন্ডারলাইন সরে যাবে। কিন্তু এখানে আমরা দেখছি যে তীর চিহ্ন, এখানে যদি ক্লিক করি দেখবো যে নিচে ডাবল আন্ডারলাইন। সেক্ষেত্রে ক্লিক করলে প্রত্যেকটা আমাদের সেলের ভ্যালুর নিচে ডাবল আন্ডারলাইন হয়ে যাচ্ছে। তো আমরা এগুলোকে তুলে ফেলি। আচ্ছা, এখন আমরা চাচ্ছি যে আমাদের এই হেডারগুলো, হেডিংগুলোর ব্যাকগ্রাউন্ড কালার বা ফন্ট কালার নিয়ে কাজ করতে। এখন ফন্ট কালার বা ব্যাকগ্রাউন্ড কালার কি আমাদের এখানে দেয়া আছে যে মূলত ফিল কালার। তো এই সেলগুলো ফিল করে দিবে। আমরা সেক্ষেত্রে এখানে যদি ক্লিক করি, যেহেতু ইয়েলো কালার সেট আছে, আমাদের দেখবো যে এগুলো কালার ইয়েলো হয়ে গেছে। আমরা চাচ্ছি এগুলোর কালার চেঞ্জ করতে, আমরা সেক্ষেত্রে সহজে অন্য যে কোনো কালার সেট করতে পারবো। এবং এখানে চাইলে নো ফিল আছে, নো ফিল ক্লিক করলে কালারটা চলে যাবে। এখানে মোর কালার্স আছে, আমরা এটাতে ক্লিক করলে এখানে আরও অনেক কালার পাবো। তো সেক্ষেত্রে কাস্টমসে আমরা যদি যাই, সেক্ষেত্রে দেখছি যে আমরা এটার কালার ধরলাম যে একটু ব্লু টাইপসের নেব, এবং এই এটাতে ক্লিক করার পরে এখানে আবার অ্যারো একটা আছে, এই ব্লুরও আবার আমরা লাইট ব্লু নিতে পারি বা ডার্ক ব্লু নিতে পারি, যেটা খুশি আমরা এভাবে বাড়িয়ে কমিয়ে এটার কাজ করতে পারবো। আচ্ছা, আমরা যদি ওকে করি দেখবো যে আমরা এটা ব্যাকগ্রাউন্ড কালারটা হয়ে গেছে গ্রে। আচ্ছা, এবার আমরা আসছি ফন্ট কালার। ফন্ট কালার বলতে বোঝানো হচ্ছে যে লেখার কালার, ফন্ট মানে লেখা, এই লেখার কালারগুলো। এটা হচ্ছে আমাদের, যদি আমরা দেখি এটা ফন্ট কালার, এটাতে আমরা ক্লিক করলাম, আমরা চাচ্ছি হোয়াইট কালার দিতে, সেক্ষেত্রে আমরা দেখছি যে এখানে ফন্টটা হোয়াইট হয়ে গেছে। তো আমরা সহজে এটারও একই কথা, আমরা যে ফিল কালার দেখলাম ওটার মতো এখানে মোর কালার্স দিয়ে আমরা কাজ করতে পারবো সহজেই। আচ্ছা, এবার যদি আমরা আসি যে আমাদের পরবর্তী ফন্টের গ্রুপসের অধীনে এখানে আমরা দেখছি বর্ডার, আমরা একটু বর্ডার নিয়ে কাজ করি। বর্ডারটা আমাদের যে কোনো লিস্টের ক্ষেত্রে বা আমাদের এই মাইক্রোসফট এক্সেলে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এই বর্ডারটা মূলত কি করে, যেমন হচ্ছে আমরা এখানে যদি ডাউন অ্যারো আছে, এখানে যদি ক্লিক করি দেখবো যে লেখা আছে বটম বর্ডার। সেক্ষেত্রে এটাতে ক্লিক করলে দেখা যাচ্ছে যে বর্ডার শুধু নিচে আসছে, বটম বর্ডার। এক্ষেত্রে আবার আমরা দেখছি টপ বর্ডার আছে, লেফট বর্ডার, এটাতে ক্লিক করলে আমরা আগে সিলেক্ট করতে হবে, সরি সিলেক্ট করতে হবে, সিলেক্ট করে আমরা যদি লেফট বর্ডারটা ক্লিক করি দেখবো যে আমরা বামে বর্ডার হয়ে গেছে। তো এই ধরনের আমরা top border, left border, right border, আমরা যদি আবার নো বর্ডার ক্লিক করি তাহলে সব বর্ডার উঠে যাবে। আমরা সিলেক্ট করব আগে, সিলেক্ট করে এখানে নো বর্ডার ক্লিক করব, সেক্ষেত্রে সব বর্ডার উঠে যাবে। আচ্ছা, এখানে আমরা আরও দেখছি যে বেশ কিছু আছে, যেমন অল বর্ডার্স। অল বর্ডার্স সেক্ষেত্রে ধরেন আমরা চাচ্ছি যে আমাদের প্রত্যেকটা সেলের চারপাশে বর্ডার থাক, এক্ষেত্রে আমরা সহজেই এখানে অল বর্ডারে ক্লিক করলে আমাদের প্রত্যেকটা সেলের চারপাশে বর্ডার ক্রিয়েট হয়ে যাবে।
আচ্ছা, আমরা যদি এটাতে সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি আবার দেখি এখানে আউটসাইড বর্ডার, আউটসাইড বর্ডার মানে হচ্ছে চারপাশে বর্ডারটা থাকবে, ওই আউটসাইডটা ঠিক হবে, এটা দিয়ে বটমে ডাবল আসবে, থিক বটম, টপ বটম, এগুলো আমরা যখন আমাদের প্রয়োজন মাফিক যেভাবে আমরা ইউজ করব। আচ্ছা, আমরা নো বর্ডারে ক্লিক করে আবার সব বর্ডারগুলো সরিয়ে ফেলছি। এখন আমরা যদি এখানের মেইন বর্ডার্সের বাইরে আর বেশ কিছু রয়েছে ড্র বর্ডার্স। ড্র বর্ডার্স মানে আমরা আমাদের প্রয়োজন মাফিক আমরা বর্ডার ক্রিয়েট করতে পারবো। সেক্ষেত্রে আমরা ক্লিক করলাম ড্র বর্ডার, এই যে এখানে একটা কলমের মতো আমাদের পেন শো করছে। এই পেনটা দিয়ে আমরা যেখানে ক্লিক করব সেখানে আমাদের বর্ডার ক্রিয়েট হবে। এই যে এখানে আমরা ক্লিক করলাম, এখানে বর্ডার হয়েছে। এখন যদি আমরা এটা ড্র্যাগ অ্যান্ড ড্র্যাগ করি, মানে টান মারি, এটা ধরে টান মারছি আমরা মাউস দিয়ে, সেক্ষেত্রে আমাদের দেখা যাবে যে চারপাশে আউটসাইডে একটা বর্ডার ক্রিয়েট হয়েছে। এখন এই কলমটা সরিয়ে ফেলার জন্য আমরা চাইলে এখানে ক্লিক করতে পারি, কলম সরে যাবে, অথবা আমাদের ইএসসি বাটন আছে, এটা প্রেস করলেও চলে যাবে। এখন আমরা যদি আবারও নো বর্ডার ক্লিক করি, এটা সিলেক্ট করে, তাহলে এটা নো বর্ডার, সব বর্ডার সরে যাবে। আমরা আবার আরও কিছু অপশন আছে, এগুলো দেখি। যেমন হচ্ছে এখানে আছে draw border grid. Draw border grid click করলে এটাও পেনের কাজ করছে, কিন্তু এটা একটু অন্য ধরনের। এটা আমরা যে একটু আগে বললাম ড্র্যাগ করা, টান মারা আমাদের মাউস দিয়ে, আমরা এটা ক্লিক করে যতদূর টান মারবো এগুলো প্রত্যেকটা সেলে অল বর্ডার টাইপের দাগ হয়ে যাবে গ্রিড আকারে। তো মূলত বেসিক ডিফারেন্স দুটার মধ্যে এটাই, একটা হচ্ছে যে ড্র বর্ডার, যেই সেলের যেই সাইডে আমরা ক্লিক করব সেই সাইডে আমাদের দাগ বা বর্ডার ক্রিয়েট হবে, আর ড্র বর্ডার গ্রিড যদি আমরা করি প্রত্যেকটা সেলের চারপাশে আমাদের বর্ডার ক্রিয়েট হবে। ইরেজ বর্ডার, ইরেজ বর্ডারে ক্লিক করলে আমাদের এখানে একটি ইরেজারের মতো কাজ করবে, যে অংশটা আমাদের দরকার নেই, যেমন এই অংশ দরকার নেই আমরা ক্লিক করলাম, সরে গেল। আমাদের যে অংশ দরকার নেই আমরা যদি পুরো সিলেক্ট করি পুরো আমাদের বর্ডারটা সরে যাবে। এটা মূলত ইরেজারের কাজ করে। আচ্ছা, আমরা এখানে দেখছি ড্র বর্ডার্সের লাইন কালার, মানে আমরা যে বর্ডারগুলো নিচ্ছি কালারগুলো আমরা চেঞ্জ করতে পারি। আমরা চাচ্ছি যে চারপাশের কালারটা একটু অন্য টাইপের হোক, রেড কালার হোক, আমরা ক্লিক করে রেড করলাম। এবং আমরা আরেকটা এখানে দেখি লাইন স্টাইল। এখন আমরা একটু আগে দেখলাম সিঙ্গেল মানে লাইন টাইপসের, আমরা এবার চাচ্ছি ড্যাশড, একটু ড্যাশ টাইপের নিতে চাইলে আমরা এটা ক্লিক করে এখন যদি গ্রিডে ক্লিক করি, এই যে আমাদের চারপাশে যে বর্ডারটা হচ্ছে, আমরা বলেছি রেড কালার, রেড হয়েছে, আমরা যে ড্যাশ চেয়েছি ড্যাশ টাইপসের বর্ডার হয়েছে। এখন আমরা যদি আবার এটাকে রিমুভ করে দিই, সবগুলো আবার রিমুভ হয়ে যাবে। এখন আমরা চাচ্ছি এখানে আর কোনো অপশন আছে, আচ্ছা আর একটা অপশন আছে মোর বর্ডার, এটা একটু দেখে ফেলি। মোর বর্ডার্সে আমরা যদি ক্লিক করি, এখানে আমরা দেখব যে একটি আমাদের উইন্ডো ওপেন হয়েছে। এটা আমরা এখান থেকেও ক্লিক করে নিয়ে আসতে পারি। আমরা এটা ক্লিক করে যদি রাইট বাটন ক্লিক করি, এটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এখানে ফরম্যাট সেল আছে, ফরম্যাট সেলে ক্লিক করলেও সেটা চলে আসবে। আমরা চাইলে এখান থেকেও নিতে পারি, অথবা আমাদের এখানে বর্ডার অপশন থেকে দেখলাম এখান থেকেও নিতে পারি। আসলে আমাদের এই বিষয়গুলো একটু জেনে রাখা ভালো, যে কোনো একটা জানলেই হয়, কিন্তু আসলে আমাদের প্রোডাক্টিভিটি বা আমাদের দক্ষতা আমাদের যেটা বাড়বে, আমরা যত এই বিষয়গুলো জানবো সহজেই মানে হ্যান্ডি করতে হবে, আমরা সহজেই এই জিনিসগুলো যাতে বের করে নিয়ে আসতে পারি, এই জিনিসগুলো আমাদের জানতে হবে। এই জন্য এই অপশনগুলো যত জায়গা থেকে আসে সব বিষয়গুলো জেনে রাখা ভালো। আচ্ছা, আমরা এখন চলে আসি আমাদের মূল আলোচনায়। তো আমাদের এখানে সিলেক্ট করা অপশনটায় আমাদের এখানে দেখছি যে একটা বক্স আছে, বক্সে এখানে দেওয়া আছে উপরে টপ। আমরা যদি এটা সিলেক্ট করি তাহলে উপরের লাইন ক্রিয়েট হবে। আমরা যদি এই যে দেখছি আমরা উপরের লাইন ক্রিয়েট হয়েছে। আমরা চাইলে কিন্তু এখানে স্টাইলটা সিলেক্ট করে দিতে পারি, একটু বোল্ড, একটু বোল্ড টাইপের নিলাম আমরা। এখানে কালার দেওয়া আছে, কালারটা আমরা আমাদের ইচ্ছা মতো চয়েস করলাম, নিলাম একটা কালার। আচ্ছা, এটা অনেকটা ডার্ক হয়ে গেল, আমরা একটু লাইট কালার নিই। আচ্ছা, এটা সিলেক্ট করে আমরা এখন যদি ডাউনে মিডিলে সিলেক্ট করি, এই যে মিডিলে বর্ডার দেখাচ্ছে। আমরা যদি ডাউনে করি, তারপরে এই vertical middle, vertical left, vertical right, এগুলো করলে আমাদের এরকম দাগ হয়ে যাবে। আমরা যদি ওকে করি আমরা দেখব যে বর্ডারটা ক্রিয়েট হয়েছে। তাহলে আমরা সহজেই এভাবেও বর্ডার ক্রিয়েট করতে পারি। এখানে আরও একটা মজার জিনিস আছে, আমরা একটু যদি দেখি, আমাদের এখানে দেখছি যে আমাদের এইখানের লাইনগুলো একটু ক্রস টাইপসের। তো আমরা এখানে যদি ক্লিক করি, এই যে আমাদের এভাবে লেফট, এবং এটা ক্লিক করলে রাইট টাইপসের হবে। আমরা যদি ওকে করি দেখব যে আমাদের সেলগুলোর মধ্যে বর্ডারগুলো আর আর এভাবে দেখাচ্ছে। তো আমরা এই ধরনের কাজ এখানের ফরম্যাট সেল থেকে সহজেই করতে পারি। আচ্ছা, এখানের আমাদের বেশ কিছু আরও কাজ রয়েছে। ফিল ফিল টাইপসের কাজের জন্য আমরা প্রথমে এগুলোকে নো বর্ডার করে ফেলি। আমরা প্রথমে নো বর্ডার করে ফেলছি, তাহলে সব বর্ডার চলে গেল। এখন আমরা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস একটু দেখি। আমরা অনেক সময় দেখি যে আমাদের এই সেলগুলোর কালার শেড টাইপের, মানে অর্ধেক এই সেলেরই অর্ধেক এক কালার, আরেক দিকে আরেক কালার। মূলত আমাদের নিজের আর নিজেকে মাইক্রোসফট এক্সেলে দক্ষ করে তুলতে বা নিজের আমরা যাতে মানে এক্সেলে বেশি মানে অন্যকে অন্য অন্যের তুলনায় আরও একটু বেশি কাজ জানি, এইভাবে যদি আমরা নিজেকে রিপ্রেজেন্ট করতে চাই, আমাদের মূলত যে ভাইভাগুলো অ্যাটেন্ড করি, যে এক্সামগুলো কম্পিটিটিভ এক্সামগুলো অ্যাটেন্ড করি, এগুলোতে মূলত নিজেকে দক্ষ করে দেখানোই কাজ, অন্যের তুলনায় যে আমি একটু বেশি কাজ পারি এই জিনিসটি দেখাতে হবে। তো এগুলোর ক্ষেত্রে আমাদের এই জিনিসগুলো, এই টুলসগুলো খুবই ইফেক্টিভ। আচ্ছা, আমরা একটু দেখি।
আমরা চাচ্ছি মাল্টি কালার সেট করতে, সেক্ষেত্রে আমরা রাইট বাটন ক্লিক করলাম, এখানে ফরম্যাট সেলসে গেলাম, যে আমরা এখানে ফিলের মধ্যে ফিল ট্যাবের অধীনে ফিল ইফেক্টস আছে, এটাতে আমরা ক্লিক করলাম। ফিল ইফেক্টসে ক্লিক করে আমরা দেখবো এখানে টু কালার্স আছে। সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে উপরে এটা একটু হালকা লাইট কালার থাক এবং নিচেরটাই কালার। এটা যদি আমরা ওকে করি, এটা ওকে করে ফেলি, দেখবো যে আমাদের এই সেলগুলোর মধ্যেই প্রত্যেক সেলে each cell has two colours, এখানে প্রত্যেক সেলের মধ্যে দুইটি কালার হয়েছে। আমরা সহজেই আমাদের ইচ্ছে মতো এই কালারগুলো সেট করতে পারি। এখানের আমরা চাইলে এখান থেকেও যেতে পারি, মোড বর্ডার্স থেকেও, অথবা আমরা চাইলে রাইট বাটন ক্লিক করে আমরা যেতে পারি। তো আজকে আমরা ফন্ট মোটামুটি শেষ করলাম। ফন্টের অধীনে আমাদের যে কাজগুলো করি মূলত ফন্ট এবং অ্যালাইনমেন্ট, এগুলো নিয়ে প্রচুর কাজ করতে হয় মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেলে। তো সবাইকে ধন্যবাদ।